গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, এই যে আমার বাড়ির গাছের ফুল দিয়েই আজকে সকালটা শুরু করে তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে জানিও কমেন্টে। আরও অনেক রকমের ফুল গাছ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখো, সকাল সকাল রুটি আলু ভাজা করে ফেললাম। এই যে ছেলেরা আমি বসে গেছি খেতে। সারাদিন তো সারাদিন রান্না খাওয়া রান্না খাওয়া। তারপরে দেখো যে তেলা কচুর শাকের তরকারি করেছি গরমে, ভেন্ডি সেদ্ধ, এটা বাড়ির গাছের লঙ্কা, আর আছে শসা আছে সাথে, আর সোয়াবিনের তরকারি। দেখো হালকা সাদামাটা একদম করেছি আজকে, কোনো মশলাই দিইনি। এখন গরমে যত হালকা পাতলা খাবো, সবসময় মুখের রুচিতে তো খেলে হবে না বলো। আর ছেলেকে বলছি একটু লেবু নিয়ে নে, লেবুটা আমাদের গাছেরই লেবু, লেবুটা আমাদের গাছের। আর এই যে আমি বসে গেছি খেতে। তো দেখো, ভেবেছিলাম আজকে সকালে ডাক্তারের কাছে যাব, কিন্তু সেটা আর হলো না। হলো না বলতে কাপড় চোপড় পরে রাস্তায়ও গিয়েছি, কিন্তু রাস্তায় এত রোদ্দুর, আমি 5 মিনিটের মধ্যে ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপরে এই যে দেখলাম রান্না করে ফেলি। তো দেখো তেলা কচুর শাকটা আমার তো খুব ভালো লাগে খেতে, তেলা কচুর শাক তোমাদের ভালো লাগে নাকি জানি না, তো আমার খুব ভালো। তো খাওয়া দাওয়া সেরে ছেলেও আজকে একাই খাচ্ছে, সবসময় খেতে চায় না, দু এক সময় খায় আবার খায় না, দুষ্টুমি করে। তো খাওয়া দাওয়া সেরে একটু শোবো, একটু ঘুমিয়ে নেব। আর হচ্ছে কি একটা কথা তোমাদেরকে একটা কি একটা কথা বলবো সেটাই ভুলে গেলাম। দেখো, দেখেছো, খাওয়া হয়নি, ভাবলাম যে বসে খেয়ে নিই। ভাত খাওয়া হয়ে গেছে, ছেলের এখনও খাওয়া হয়নি, তাই আমি যে বসে যে শশাগুলো খাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো পারলে।